200 টাকা থেকে 900 টাকা পর্যন্ত আছে থ্রি পিস দেখাবো। এটা হলো আপনার বাটিকের একটা থ্রি পিস, রং বাহারি বাটিক। যে কেউ নিয়ে এগুলি ভাই অর্ধেকের থেকে বেশি লাভ করে বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ। গঙ্গার প্রায় 12টা ডিজাইন আছে ভাই। ডিজিটাল মালের মধ্যে ফুল বডি আরি কাজ করা সুতি মাল। ইন্ডিয়ান কাস্তুরি জর্জেট গুলো কিন্তু হাই ডিমান্ডের। পাকিজার জমজম সুইস কটন ভাই, একবারে যেটা পকেটে বেরোনো যাবে, অনেক সফট। সিকোয়েন্সের কাজ করা থাকে, গর্জিয়াস সিকোয়েন্স করা প্লাস এমব্রয়ডারি করা। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে বাংলাদেশ যে কোনো জায়গায় বসে অর্ডার করতে পারবে, আর দোকানে আসলে ইচ্ছা মতো দেখে নিতে পারবে ইনশাআল্লাহ।
তোকে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ কিন্তু ভাই চলে গেছে, গরম কিন্তু ভাই আইসা গেছে। তো এখন কিন্তু গরমের কালেকশন দেখাইতে হইব, ঈদের কালেকশন দেখাইলে আর চলবে না। তারপরও যেহেতু ঈদের কালেকশন আমাদের কিছু স্টক রয়ে গেছে, সেগুলোর মধ্যে কিন্তু ভরপুর অফার থাকবে, আর গরমের কালেকশনের মধ্যে ইনশাআল্লাহ যথেষ্ট ছাড় থাকবে। তো বেশি কথা না বলে ভাই আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হলো দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ মার্কেট বাবুরহাট মাধবদী, নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড নিচতলায় মেসার্স তানহা থ্রি পিস সেন্টার। আমি মালিক মোহাম্মদ তৌকির আহমেদ খান। রিপন ভাই কথা বাড়াবো না, আজকে 200 থেকে 700 প্লাস 900 টাকা পর্যন্ত থ্রি পিস দেখাবো। যারা ফার্স্ট ক্লাস ভিডিও দেখবে ইনশাল্লাহ অনেক উপকৃত হইব। মা ব্যবসা করতে চাইলে এই ভিডিও সবার জন্য অনেক উপকার করবে ইনশাল্লাহ। তো ভাই কথা না বাড়ে সর্বপ্রথম বাটিকের একটা আইটেম দিয়ে শুরু করি। যেহেতু গরম মানে বাটিক, আর বাটিক মানে গরম। গরম গরমের মধ্যে বাটিক ছাড়া কিন্তু কোনোভাবেই থ্রি পিস ব্যবসায়ীদের জমবে না। এটা হলো আপনার বাটিকের একটা থ্রি পিস, রং বাহারি বাটিক, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক বড়। কেউ চাইলে মিক্স বানাতে পারবো, থ্রি পিসও বানাতে পারবো। যার হাতের কাপড় দেওয়া থাকবে এক্সট্রা কি, আর সেলার কাপড় থাকবে সেম কালার কন্ট্রাস্ট করে। ওড়নার মধ্যে করে থাকবে ভাই টার্সেল প্লাস পাক্কা 5 হাতের ওড়না, খুবই সুন্দর ওড়না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই বাটিক গুলো মাত্র ভাই 340 টাকা করে, পাক্কা 40 টাকা ডিসকাউন্টে এই বাটিক গুলো মাত্র আমরা 340 টাকা করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি 510 টাকায় যে কোনো জায়গায় দিতে পারবো ইনশাল্লাহ। যে কোনো সমস্যায় মাল বিক্রি না করতে পারলে কাস্টমার এক বছর মাল চেঞ্জ করে নিতে পারবো, যতটা আমার ইচ্ছা। তারপর ভাই বাটিকের আরেকটা আইটেম দেখাই, রজনী বাটিক, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
রজনী বাটিক, হ্যাঁ।
এই বাটিক গুলো কিন্তু অনেক ভরপুর একটা অফার থাকবে মাত্র 350 টাকা করে। একটু জেট সুতি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক মান সম্পূর্ণ, যত মোটা লম্বা মানুষ আছে সবাই কিন্তু পড়তে পারবে। সালোয়ারটা থাকবে সেম কালারের কন্ট্রাস্ট করে সুতি, হাতার কাপড়টা থাকবে কিন্তু রিপন ভাই আলাদা, আর ওনার থাকবে পাক্কা 5 হাত, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মৌসুমী ওড়না, বক্স করা, মাত্র 350 টাকা রিপন ভাই, মাত্র 350। আমি প্রথমে বলছি গরমের কাপড় অফার থাকবে, আর যেই মাল ঈদ কালেকশন ছিল সেগুলোর মধ্যে কিন্তু ভরপুর অফার থাকবে। তার বাইরে দেখছি বাটিকের আরেকটা কালেকশন, সিকোয়েন্স বাটিক, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সিকোয়েন্স অর্গেন্ডি বাটিক, যেটা সুতির মধ্যে করা থাকলে দাম কমতো, কিন্তু এটা অরিজিনাল অর্গেন্ডি, অর্গেন্ডি সিকোয়েন্স বাটিক মাত্র 470 টাকা ভাই, মাত্র 470 টাকা।
470।
এটার মধ্যে সুতিটা নিলে আরো কম আছে, কিন্তু বুঝতে হবে কাস্টমারের, এটা হলো অর্গেন্ডিটা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
অর্গেন্ডি বাটিক।
যার হাতের কাপড় থাকবে আলাদা, সেলোয়ার কাপড় থাকবে সুতি অর্গেন্ডি, প্লাস ওড়নাটাও থাকবে পাকার 5 হাতের টার্সেল করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, বিশাল বড় সাইজের ওড়না, মাত্র 470 টাকা ভাই।
ওয়াও ভাই, আচ্ছা, এই যে বাটিকের থ্রি পিস গুলো আমাদেরকে দেখাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার হবে?
জি ভাই, ভাই প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার হইব। আর আমাদের কাছে প্রত্যেকটা বাটিকের মিনিমাম 5টা করে ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার হয় মিনিমাম। যে যত ইচ্ছায় প্রতি হয় 5 ডিজাইন থেকে আমি 10টা নেবো, তাও যাওয়া যাবে, কোনো ব্যাপার না। তারপরে দেখা যাচ্ছে ভাই সিকোয়েন্সের পরে আরিবাটিক, এটাও সেম সাইজের 48 ইঞ্চি লম্বা এবং ফাঁস আছে 1 গজ করে, মানে পাক্কা 72 ইঞ্চি ফাঁস আছে এবং লম্বা আছে 48 করে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই বাটিকের মধ্যে ফার্স্ট ক্লাস আরি কাজ করা থাকবে, বেক্সির মধ্যে প্লাস অর্গেন্ডি, সালোয়ারটা থাকবে সেম কালারের মধ্যে, হাতার কাপড় থাকবে আলাদা এবং ওনাটা থাকবে টার্সেল করা পাক্কা 5 হাত ভাই। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই বাটিকের দাম তার কাছে মাত্র 470 টাকা রিপন ভাই, অনলি 470 টাকা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
470।
তারও ভাই আমি প্রথমে বলছি যে 200 টাকা থেকে 900 টাকা পর্যন্ত আছে থ্রি পিস দেখাবো। এখন বাটিকের কিছু কালেকশন দেখালাম, পরবর্তী ডিজিটাল কাজ করা এভরিথিং অনেক প্রকার থ্রি পিস, প্রায় 60 থেকে 70 কোয়ালিটির থ্রি পিস দেখাবো আজকে। তারপর দেখা যাচ্ছে পুষ্পা কালেকশন, যেটা আমাদের এক সময় খুবই লোকাল কালেকশন, গড় সিজনের মধ্যে খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা লোকাল মাল, মাত্র 220 টাকা করে ভাই, অনলি 220 টাকা।
পুষ্পা 220 টাকা,
হ্যাঁ, যেহেতু কম দামি মাল আছে, দামি মাল আছে, সব দেখাবো আজকে ভিডিওতে। সেম কালারে থাকবে আপনার সেলোয়ারের কাপড়টা, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে এবং ওনাটা কিন্তু থাকবে ভাই জামদানির মধ্যে পাক্কা 5 হাত, মাত্র 220 টাকা, 20 টাকা।
220 টাকা,
এই একটা মাত্র ডিজাইন হয় পুষ্পার মধ্যে, কিন্তু কালার হবে ভাই 6টা এটার মধ্যে। যে যত পিস চায় বাংলাদেশ যে কোনো জায়গায় 510 টাকা অ্যাডভান্স করে যত পিস মন চায়, যত ডিজাইনের চাই নিতে পারবো। তারপর দেখা যাচ্ছে জয়পুরি, জয়পুরি এই জয়পুরিটার দাম মাত্র 200 টাকা ভাই। যত মোটা মানুষ সবাই ব্যবহার করতে পারে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। সালোয়ার কাপড় থাকবে প্রিন্টের এবং ওনারা থাকবে পাক্কা 4.75 হাত আর এক বরে, মাত্র আপনার 200 টাকা, অনলি 200 টাকা। যে যত ইচ্ছা দেওয়া যাবে ইনশাল্লাহ।
200 টাকা,
তারপর দেখছি এটা তাঁত, গরমের মধ্যে কিন্তু তাঁতটা এখন বেশ চলতেছে, মাত্র 200 টাকা করে রিপন ভাই, মাত্র 200 টাকা।
200 টাকা,
কম কথা বেশি মাল দেওয়ার চেষ্টা করবো। যার সেলোয়ারটা থাকবে সেম সুতার কাজ করা, প্লাস ওনারা থাকবে টার্সেল বানানো পাকা 5 হাতের, মাত্র 200 টাকা করে ভাই, মাত্র 200 টাকা করে ভাই।
200 টাকা।
রিপন ভাই বলে দাও ভালো, আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10 পিস কাপড় নিতে হইব, 510 টাকা অ্যাডভান্স করতে হইব। মিনিমাম যত টাকার মাল নেক, 1 লক্ষ টাকার মালও 510 টাকা করে অ্যাডভান্স করে নিতে পারবো, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি যেভাবে বলবো আমরা পাঠাইতে পারবো ইনশাল্লাহ। তারপর ভাই তাদের পরে দেখতেছি কারচুপি একটা বাটিক। এই কারচুপি বাটিকটা কিন্তু খুব ফেমাস ভাই, যার পাশ অনেক লম্বায় অনেক, যেত মোটা মানুষ আছে সবাই ব্যবহার করতে পারবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাজ করা আছে, অনেক মান সম্পন্ন এই বাটিকটা মাত্র 330 টাকা। হাতের কাপড় থাকবে আলাদা, প্লাস সালোয়ার কাপড় থাকবে সেম কালার, সব সুতি, এ টু জেড থাকবে সুতি, প্লাস ওনাটা কিন্তু পাক্কা 5 হাতের মধ্যে পুরোটাই টার্সেল করা ভাই, মাত্র 330 টাকা রিপন ভাই, অনলি 330 টাকায়, মাত্র 330।
টার্সাল করা ওনা, হ্যাঁ 330 টাকা,
তারপর দেখা যাচ্ছে আপনার সাবরি ডিজিটাল, সাবরি ডিজিটাল কিন্তু ভাই আমাদের ঈদ কালেকশন, যদিও এটা ঈদ কালেকশন, এটা ঈদ ছাড়া খুব চলতেছে। অনেক মাস অনেক কাপড়, পুরোটা ডিজিটাল কাপড়ের মধ্যে সুন্দর করে সিকোয়েন্স করা, যার পিছনে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেক মানসম্পন্ন কাপড়ের সালোয়ারটা থাকবে সেম কন্ট্রাস্ট করে, ওনাটা থাকবে সেম প্রিন্টের মধ্যে, পাক্কা 5 হাত, মাত্র 300 টাকা করে, অনলি 300 টাকা রিপন ভাই,
সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস 300 টাকা,
মাত্র 300 টাকা ভাই। যে যত বিচার যেভাবে চাই ইনশাআল্লাহ দেওয়া যাইব, দোকানে আইসে নেক বা অনলাইনে নেক বা যেভাবে নিতে চায়, মাত্র 300 টাকা করে। যার একটা আইটেম মাত্র 300 টাকা ভাই। এমন ডিজাইন আছে ভাই 7টা, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হইব। সালোয়ারটা থাকবে 2.25 গজের উপরে এবং ওনারা থাকবে পাক্কা 5 হাতের ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 300 টাকা, অনলি 300 টাকা।
300 টাকা,
তারপরে আবার আমরা সুতির মধ্যে চলে এসেছি। এই সুতি মালা থ্রি পিসটা অনলি 330 টাকায়। এ টু জেড সুতি ডিজিটাল মালাটা মাত্র 330 টাকায়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
330 টাকা,
হাতের কাপড়টা থাকবে সাইডে, অনেক বার সম্পূর্ণ, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, এমন সুতি সালোয়ার থাকবে অনেক ভালো মানের, এবং ওনাটা থাকবে পাক্কা 5 হাতের ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই ওনাটা মাত্র 330 টাকায়, অনলি 330 টাকায়। তারও ভাই দেখেছি লাল শালুক, নিচে হাতে থাকবে, যেটাকে আমরা বলতে পারি আপনি কালামকারীর ক্ষেত্রে ধরতে পারেন। এই লাল শালুক থ্রি পিসটা মাত্র আপনার 350 টাকায়, অনলি 350 টাকা।
350 টাকা,
হ্যাঁ, মাত্র 350 টাকা ভাই। দেখছেন কত বড় পাকা 48 ইঞ্চি লম্বা প্লাস নিচে হাতা, এটা যে কেউ চলে 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে পাইকারি নিয়ে। পাক্কা 2.25 গজ সালোয়ার থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, এবং ওনারা থাকবে পাক্কা 5 হাত রিপন ভাই, মাত্র 350 টাকায়, অনলি 350 টাকা।
350 টাকা।
তারপরে দেখছি তুষার বুটি, সরি এটা তুষার সিকোয়েন্স, আমরা তুষার মালা বলি।
তুষার সিকোয়েন্স,
পাক্কা 48 ইঞ্চি লম্বা আছে, পাশে আছে 32 বাই 32, 64 ইঞ্চি। হাতের কাপড়টা থাকবে এমন সাইডে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, অনেক মানসম্পন্ন কাপড়। কেউ দোকানে চাইলে বা বাসা বাড়িতে অনায়াসে এইসব কাপড় নিয়ে হাই প্রফিটে বিক্রি করতে পারবে। সালোয়ারটা থাকবে 50 কাপড় সহ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এবং ওনারা কিন্তু মাশাআল্লাহ ভাই 5 হাতের উপরে ফুল আড়াই হাত পরের সিকোয়েন্স করা, মাত্র 340 টাকা রিপন ভাই, মাত্র 340 টাকায়।
সিকোয়েন্স করাও না,
5টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রং কস 1 বছর গ্যারান্টি থাকবে। যদিও দোসরের কখন রং উঠে না, তাও বলে দিলাম। তারপরে দেখা যাচ্ছে বৃষ্টি বুটিক, পাক্কা 48 ইঞ্চির টাইগলার এই পাইপিং এ কাজ করা গর্জিয়াস বৃষ্টি বুটিক্স, তার কাছে ভরপুর অফার মাত্র 350 টাকায়।
টাই গলা করা,
যার থাকবে ব্যাক প্লাস ক্যাটালগ এবং খুবই মান সম্পন্ন সেলার থাকবে পাক্কা 2.25 গজ। প্রত্যেকটা কাপড়ে ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, ওনারা থাকবে পাক্কা 5 হাতের, অনেক ভালো মানের, মাত্র 350 টাকা রিপন ভাই, অনলি 350 টাকা।
সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি,
দেখেন আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 350 টাকায়, এ টু জেড সুতি। দেখেন পাইপের কাজটা দেখেন, প্লাস কটগোড়াটা দেখেন অনেক সুন্দর কিন্তু। আর 2.25 গজ সেলার থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, এবং ওনাটা কিন্তু রিপন ভাই পাক্কা 5 হাত থাকবে। দেখেন কত সুন্দর ওনা, পুরোটাই কিন্তু সুতি। যে কেউ নিয়ে এগুলি ভাই অর্ধেকের থেকে বেশি লাভ করে বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ, মাত্র 350 টাকা। দেখা যাচ্ছে ভাই কোস্তাকের আরি, যেটা A to Z full body আরি কাজ করা, ফার্স্ট টু লাস্ট, এবং মানে সামনে পিছিয়ে হাতে আমরা সব জায়গায়।
350,
এটা কিন্তু পুরোটার মধ্যে আরি কাজ করা ভাই, দেখেন কত সুন্দর আরি কাজ করা এটার মধ্যে। হ্যাঁ, গর্জিয়াস আরি কাজ করা, আপনি পিছনে পাটা দেখতে পারেন, হাতার সাইডটা দেখতে পারেন, পুরোটা কিন্তু আরি কাজ করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটার মধ্যে ডিজাইন আছে ভাই 5টা, আর প্রতিটা ডিজাইনের কালার হবে আপনার 4টা করে। এই যে ওনাটা দেখেন, পাক্কা পাক্কা আড়াই গজের, আড়াই গজের একটা ওড়না আছে, প্লাস আপনার এই পুরোটা ওড়নাই কিন্তু আরি কাজ করা।
চারটা করে কালার হবে।
হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 370 টাকা রিপন ভাই, পুরাটাই অফার মাত্র 370 টাকা।
370।
যে যত ইচ্ছায় দিতে পারবেন ইনশাল্লাহ। ভাই গরম আসছে বর্ষা, লোকাল কালেকশনের পাশাপাশি যদি আমরা গঙ্গা কালেকশন না দেখাই তাহলে আমাদের ভিডিওর মানই থাকবে না। ভাই গঙ্গার একটা ভাইরাল একটা হিট ডিজাইন পুরো যেগুলো করছে চন্ডী ডিজাইনটা, এটা দিয়ে দেখাই দিলাম। যদিও আমাদের গঙ্গার প্রায় 12টা ডিজাইন আছে ভাই, প্রতিটা ডিজাইন আমার 4টা করে কালার থাকবে। আমরা এবার দিয়ে দিচ্ছি এখানে অ্যাভেলেবেল, জাস্ট দুইটা ডিজাইন দেখাবো, আর বাকিগুলোকে অনলাইন ভিডিওগুলো দেখে নিতে পারবো, আর দোকানে এসে দেখে নিতে পারবো। এটা একটা ভাইরাল ডিজাইন, যদিও দেখান দিচ্ছি, যাই যত ইচ্ছা দেখাইতে পারবো। আর এক সালোয়ার থাকবে পাক্কা, এবং ওনারা থাকবে পাক্কা 5 হাত ভাই, A to Z সুতি, যে যত যেভাবে নিতে চাই দেওয়া যাবে ইনশাআল্লাহ। তারপরে আরেকটা ডিজাইন দেখাই গঙ্গারই, এটা আমরা বাটিক যেহেতু গরমের সিজনে আমরা বাটিক করে আনছি, এটার মধ্যে গঙ্গা ডিজাইন খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাটিক ডিজাইনের মধ্যে করছে মাত্র 410 টাকায়।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
আড়াই গজ সালোয়ার থাকবে এবং অন্যটা থাকবে পাক্কা আড়াই গজ, মাত্র 410 টাকা ভাই, মাত্র 410 টাকা। তারপরে দেখা যাচ্ছে গরমের ফেভারিট আইটেম জয়পুরি, জয়পুরি প্লাস, যা বডিটা থাকবে পাক্কা 3.25 গজ, পাক্কা 3.25 গজের এই বডিটা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, 4টা কালার হইব, 3টা ডিজাইন হইব। আর এই গজের একটা ওড়না থাকবে খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ভাই, সর্বোচ্চ ভালো মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ভালো মানের কাপড়, কেউ ধরলে এটা থুয়ে দিতে পারবো না। পাক্কা আড়াই গজ সালোয়ার আছে, মাত্র 400 টাকা করে এই জয়পুরি গুলো।
400 টাকা।
সুতির মধ্যে একটা বাইরের রং, যারা গরমের মধ্যে একটু আরাম করছে তাদের জন্য একটু রং বেরঙের মধ্যে আপনার ডিজিটাল মানের মধ্যে ফুল বডি আরি কাজ করা সুতি মাল মাত্র 440 টাকায়। A to Z এই আরি বুটিক্স গুলো মাত্র 440 টাকায় ডিজিটাল। আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, ওনাটা থাকবে পাক্কা 5 হাতে, মাত্র 440 টাকা রিপন ভাই, মাত্র 440 টাকা।
প্রত্যেকটা ওড়নাই তো সুন্দর,
একটা ওড়না বিক্রি করতে পারবো ভাই ইনশাআল্লাহ 200-250 টাকার উপরে।
বিশাল ওড়না। হ্যাঁ,
তারপরে দেখা যাচ্ছে আপনার আরেকটা ডিজাইনের মধ্যে মাত্র 440 টাকায়, দেখেন মাত্র 440 টাকায়,
আরি কাজের থ্রি পিস এগুলো, আরি কাজের ডিজিটাল থ্রি পিস
মাত্র 440 টাকা। আড়াই গজ সালোয়ার থাকবে এবং ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, এবং ওড়নাগুলো কিন্তু ভাই বিশাল বড়, মাত্র 440, মাত্র 440।
440 টাকা,
কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ভালো মানে যা দেখাবো সব সুতির মধ্যে দেখাবো এখন। তারপর দেখছি রাইসার বুটিক্স, পাক্কা 48 ইঞ্চি লম্বা, গলায় প্লাস প্যানেলে কাজ করা, সুতির মধ্যে ফ্লেক্সিবলের কাপড়ের মধ্যে অনেক সুন্দর একটা কাপড়, মাত্র 480 টাকায়। পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, এবং ওনাটা থাকবে পাক্কা আড়াই গজ মানে 5 হাত, খুবই সেটের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন করা, মাত্র 470 টাকা রিপন ভাই, 70 টাকা।
470।
তারপর এটার মধ্যে আরেকটা দেখা যাচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ আরেকটা মাল, কাটক করা বুটিক্স, সারা বডিতে কাজ করা থাকবে। প্লাস দেখেন বডির মধ্যে কত গর্জিয়াস গোলাপ ডিজাইনের মধ্যে কাটওয়ার্ক করা, পাক্কা 2.5 গজ থাকবে আপনার সালোয়ারটা এবং ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতে, ফুলের কাজ করা আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এটা কিন্তু প্রিন্টের উপর আবার ফুলের কাজও রয়েছে।
পাক্কা 2.5 গজ থাকবে সালোয়ারের কাপড় এবং ওড়নাটাও থাকবে কিন্তু ভাই পাক্কা 5 হাতের, মাত্র 500 টাকা করে, অনলি 500 টাকা, শুধুমাত্র 500 টাকা করে।
500 টাকা।
তারপরে দেখাবো ভাই একটা ইন্ডিয়ান কাস্তুরি জর্জেট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ইন্ডিয়ান কাস্তুরি জর্জেট গুলো কিন্তু হাই ডিমান্ডের, যা আমরা ঈদের আগে বিক্রি করছি 600 620 টাকা এমন ভাই, বাট এখন ওভার প্রাইসে সব কমাই দিয়ে মাত্র আপনার 450 টাকায়, অনলি 450 টাকায়। এটা কিন্তু ভাই পুরোটার মধ্যে আরি কাজ করা, আপনি দেখেন পুরোটার মধ্যে গর্জিয়াস আরি কাজ করা, প্লাস আপনার ডিজিটাল প্রিন্ট করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মান সম্পূর্ণ কাপড় নতুন করে আপডেট করে আমরা বানিয়ে যাচ্ছি।
ডিজিটাল প্রিন্ট করা।
শুধু ওইগুলো ঈদের আগে তেমন আমরা বিক্রি করি নাই, অনেক ভালো মানের, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। প্লাস এটা পঞ্চের কাপড় আর হাতের কাপড় প্লাস আপনার সালোয়ার কাপড় সব কিন্তু ভাই এখানে দেওয়া থাকবে টপেটরের মধ্যে। এটা ওড়নাটা কিন্তু ভাই অনেক চমৎকার, প্লাস আরি কাজ করা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 450 টাকা রিপন ভাই, 50 টাকা।
450 টাকা।
এটার ভাই 8টা ডিজাইন আছে, 8টা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনই থাকবে আপনার 4টা করে কালার। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 450 টাকায়, অনলি 450 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, এটা কিন্তু ভাই সারাটার মধ্যে আরি কাজ করা, সামনে পিছে হাতায় ওড়না সব জায়গায় আরি কাজ করা, হ্যাঁ অল ওভার আরি কাজ করা।
অল ওভার আরি কাজ হবে।
এটা হাতের মধ্যে কাজ আছে, পিছনে কাজ আছে এবং সামনে কাজ আছে, উন্নত কাজ আছে। মাত্র 450 টাকায় ইন্ডিয়ান কাস্তুরি জর্জেট, পকেট সালোয়ার থাকবে, প্লাস পঞ্চের ভিতরে কাপড় দেওয়া থাকবে, ওনারও থাকবে ভরপুর পাকা 5 হাতের ভাই। এমন একটা কাপড় নিয়ে যে কেউ 1000 টাকা সিল করতে পারবে ভাই, হাই প্রফিট করতে পারবে এগুলো নিয়ে ভাই।
চমৎকার ওড়না,
তারপরে দেখা যাচ্ছে ভাই কুসেক, কুসেক কিন্তু আমাদের একটা রেগুলার প্রোডাক্ট হয়ে দাঁড়াইছে, যেহেতু এটা আমাদের একটা ঈদ কালেকশনের মাল, অনেক রানিং, অনেক চলছে মালটা, মাত্র 440 টাকা ভাই, মাত্র 440 টাকা, অনেক সুন্দর। এটা কিন্তু এ টু জেড আরি কাজ করা প্লাস সিকোয়েন্স করা, সামনে পিছনে হাতায় ওনার সব জায়গায় কাজ করা ভাই। হ্যাঁ, সালোয়ারটা থাকবে সুতির মধ্যে এবং ওনারটা থাকবে পাক্কা 5 হাতে আরি কাজ করা,
পাকা 5 হাতের আরি কাজ করা চমৎকার ওড়না, 440।
আরি কাজ করা, মাত্র 440 টাকা ভাই, মাত্র 440। তারপরে দেখা যাচ্ছে একটা পার্টি কটনের পার্টি ড্রেস, এটা অরিজিনাল পার্টি কটনের এই পার্টি ড্রেসটার দামও থাকবে একদম সীমিত, মাত্র 420, মাত্র 420।
এটা কি সেমি সিল্ক হবে?
হ্যাঁ না, এটা সেমিস পড়তে হবে না, এটা সেমি ছাড়াই অনেক কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
বললাম সেমি সিল্ক হবে।
হ্যাঁ অবশ্যই এটা পার্টি কটন বলি আমরা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, পাক্কা 48 ইঞ্চি লম্বা আছে, সালোয়ারটা আসবে অরিজিনাল টমেটোর সিল্কের মধ্যে, ব্যাক প্লাস কালার করা থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে, ওড়নাটা থাকবে ভরপুর আড়াই গজ করা, পাক্কা 5 হাতের মধ্যে, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা ভাই, 5 হাত থেকে বড় হইবে এটা, আড়াই হাত বড় হবে।
ভরপুর আরি কাজের ওড়না, বিশাল ওড়না, ডিজিটাল ওড়না।
তারপরে দেখা যাচ্ছে সুতি ডিজিটাল, ডিজিটালের কাপড় এখন মানে এখন অনেক আসবে, এখন অনেক দেখাবো। দেখুন জমজমে মানে জুমের এই ডিজিটাল গুলো মাত্র 550 টাকা, সরি ডিসকাউন্ট অফারে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা।
বাহ, 500 টাকায়।
জি ভাই মাত্র 500 টাকা। এটা কিন্তু এ টু জেড সুতি, দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই সুতি জুম ডিজিটাল জমজমের, আর এক সালোয়ার থাকবে এবং ওনাটা থাকবে কিন্তু ভাই পাক্কা 5 হাতের।
মাত্র মাত্র আপনার 500 টাকা করে। এমন ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যারা নিতে চায় দোকানে এসে নিতে পারবো, প্লাস অনলাইন থেকে নিতে পারবো।
500 টাকা,
দেখা যাচ্ছে ভাই পাকিস্তানি কাজ তুই অরিজিনাল এই পাকিস্তানি কাজটি এগুলো কিন্তু আমরা 700 টাকা বিক্রি করছি ঈদের আগে, বাট সবকিছু ডিসকাউন্ট দিয়ে এই কারিজমা পাকিস্তানি কাজগুলো মাত্র 620 টাকা করে, মাত্র 620 টাকা করে অরিজিনালটা, একবারে যেটা পকেটে বেরোনো যাবে অনেক সফট, যেটা মাত্র 620 টাকা করে ভাই।
620, 620।
পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এবং পর্সের কাপড় দেওয়া থাকবে, এবং ওনাটা কিন্তু থাকবে ভাই 5 হাত থেকেও একটু বেশি, মানে 2 ইঞ্চি বেশি থাকবে।
যেমন ওনা তেমন জামা।
পুরো আরি কাজ করা, যেটা জামার মধ্যে থাকবে ও কাপড়টা সেম ওই কাপড়টাই ওনাতে ব্যবহার করা হয়েছে, অরিজিনালটা বলে কথা। মাত্র 620 টাকা করে। তারপরে দেখা যাচ্ছে সুতি আরি কাজের থ্রি পিস, যেহেতু কাস্তুরি আরি দেখাইলাম অনেক কাস্তুরি জর্জের মধ্যে, এখন দেখা যাচ্ছে সুতির মধ্যে আরি কাজ করা, এ টু জেড আরি কাজ করা কিন্তু রিপন ভাই অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এই আরি কাজগুলো কিন্তু থাকবে পাক্কা 3.25 গজ বডি এবং সাথে দেখা যাচ্ছে 2.5 গজ কন্ট্রাস্ট ম্যাচিং করে সালোয়ার, এবং ওনাটা থাকবে 2.5 গজ করা, ফার্স্ট ক্লাস পুরোটা আরি কাজ করা ভাই, মাত্র 570 টাকায়, মাত্র 570 টাকা।
বাহ,
দেখেন কত বড় ওড়না ভাই, আমার দোকানে এই সাইড থেকে ওই সাইড চলে যাবো, মাত্র 570 টাকায়।
চমৎকার আরি কাজের ওনা।
তারপর দেখা যাচ্ছে ঝড় ডিজিটালের খুব কোয়ালিটি সম্পূর্ণ একটি পাকিস্তানি জমজম, মাত্র 550, মাত্র 550 টাকা।
550,
লং কস 1 বছর গ্যারান্টি থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ভাই, অনেক সুন্দর ভাই। পাকিস্তানি জমজম গুলো অনেক সুন্দর, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে পপির মধ্যে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, এবং ওড়নাটা কিন্তু থাকবে ভাই পাক্কা 5 হাতের, 5 হাতের, মাত্র মাত্র 550 টাকা করে ভাই, মাত্র 550।
পাকা 5 হাতের ডিজিটাল ওনা, 550,
তারপরে দেখছি বিবেকের জমজম, বিবেকের জমজম এস ডিজিটাল প্রিন্টের কাপড়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই জমজম গুলোর মধ্যে থাকবে ভরপুর অফার, মাত্র 580 টাকা করে ভাই, মাত্র 580।
580,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল, অনেক বড়, যেহেতু মোটা মানুষ সবাই ব্যবহার করতে পারবে। সাথে দেখতে আছে পাক্কা 2.5 গজ সালোয়ার, এবং ওনাটা কিন্তু ভাই 2.5 হাত বহরের পাক্কা 5 হাত, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার, মাত্র 580 টাকায়, মাত্র 580 টাকায়।
580 টাকা,
ভাই দেখা যাচ্ছে ঢাকাই বেক্সি, ঢাকাই বেক্সি খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়ের জগতের সর্বশ্রেষ্ঠ মাল, মাত্র 650 টাকায়।
মাত্র 650 টাকায়।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই জমজম গুলো মাত্র 650। অনেক সফট কাপড়, অনেক মান সম্পূর্ণ কাপড়, অনেক ভালো মানের, মাত্র 650। সাথে থাকবে পাক্কা 2.5 গজ পবলিন সালোয়ার, এবং ওড়নাটা কিন্তু ভাই পাক্কা 5 হাত, 5 হাতের উপরে আর 2 ইঞ্চি হইব, যেহেতু সাইড কাটা নাই, মাত্র 650 টাকা।
5 হাতের চমৎকার ডিজিটাল ওনা,
প্রত্যেকটার মধ্যে কিন্তু ভাই ডিজাইন 3-4টা অ্যাভেলেবেল আছে, আর প্রত্যেকটা ডিজাইন মানে আমার 4টা করে কালার থাকবে ভাই। হ্যাঁ, এগুলো বলার কিছু নাই, যারা নিতে চায় ভিডিও করে দেখে নিতে পারবো, প্লাস অনলাইন দেখে দোকান আসে দেখতেই পারবো। দেখা যাচ্ছে ভাই পাকিজার জমজম, পাকিজার জমজম সুইচ কটন ভাই, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পূর্ণ পাকিজার এই জমজম সুইচ কটন গুলো থাকবে ভরপুর অফার ভাই, মাত্র 620 টাকায়, ব্র্যান্ডেড থ্রি পিস মাত্র 620 টাকায় ভাই।
ব্র্যান্ডেড থ্রি পিস এগুলো 620।
পাকিজার 2.5 গজ সালোয়ার থাকবে পাক্কা সুতি, এবং ওনাটা থাকবে পাক্কা 2.5 গজ A to Z সুতি, ভরপুর প্রিন্ট করা, পাক্কা 110 টাকা ডিসকাউন্ট আছে ভাই এই কাপড়টার মধ্যে।
বাহ,
বান্ডি খেয়াল করেন, জমলে শেখাচক দেখেন, বাবুরহাট দেখেন, ইসলামপুর দেখেন, সব জায়গায় 700 750 সেল করতেছে। দেখেন এই পাকিজার জমজম গুলো মাত্র আপনার 620 টাকা করে। প্রত্যেকটার মধ্যে করে এমন লোগো প্রিন্ট করা থাকবে পাকিজার জমজম সুইচ কটন, মাত্র 620 টাকায়।
620 টাকা।
যাই যত ইচ্ছায় কালার ডিজাইনের অভাব নাই, দেখে নিতে পারবো। আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওনারা কিন্তু পাক্কা 5 হাতি থাকবে।
পাকা 5 হাতের ডিজিটাল নামাজি ওড়না, 620 টাকা।
মাত্র 620 টাকা ভাই, মাত্র 620। তারপরে দেখা যাচ্ছে আরেকটা কোয়ালিটি কাপড় মাত্র 620। একই মানে ডিজাইন চেঞ্জ দেখেন, কালার ভাই আরো অনেক আছে ভাই দেখার মতো।
মাশাআল্লাহ ভাই, ইউনিক।
এই সপ্তাহেই নামছে ভাই 6টা ডিজাইন। ঈদের আগের এগুলো কিন্তু ঈদ কালেকশনের মাল, যেহেতু আমরা এখন লসে বিক্রি করতেছি, বলার বাইরে কিছু বলার নাই। মাত্র 620 টাকায়, 20 টাকা আড়াই গজ সালোয়ার থাকতেছে, সাথে খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং ওনার থাকবে পাক্কা 5 হাতের ভাই।
620 টাকা। পাকা 5 হাতের চমৎকার নামাজি ওড়না,
চমৎকার ওড়না, মাত্র 620 টাকা করে ভাই। গরমের জন্য এইসব কাপড়ের সর্বোচ্চ বেস্ট ভাই।
620।
গরমের একটা নতুন আপডেট একটা কাপড় আসছে পাকিজার আরিকাস সুইচ বোর্ডের মধ্যে পাকিজার এই ভদ্র কাপড়, ভদ্র কালার কাপড়গুলো মাত্র 650 টাকা করে।
পাকিজার ডিজিটাল আরি,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিপ কালার যারা পছন্দ করে তাদের জন্য এটা কিন্তু এ টু জেড ফুল আরিকাজ করা প্লাস উন্নত আরিকাজ করা থাকবে। অরিজিনাল পাকিজার কাপড় দেখতে হইব, কেন দাম বেশি। পাকিজার কাপড় মাত্র 650 টাকা, পাক্কা আড়াই গজ কাছে সেলোয়ার, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ পাকিজার বলতে হইব কাপড়ের কোয়ালিটি মান সম্পূর্ণ কতটুকু।
650।
এই যে ওনারা দেখেন ফার্স্ট টু লাস্ট পুরোটা আরিকাজ করা, 6 হাতের মতন হইব, বিশাল ওড়না, মাত্র 650 টাকা রিপন ভাই, মাত্র 650।
আরি কাজ করা ডিজিটাল ওড়না, 650।
এই আরেকটা দেখেন, এগুলোর ভদ্র কালার, যেহেতু পাকিজা বেশিরভাগ ভদ্র কালারই করে, ঈদ কালেকশন মাল ছিল, মাত্র 650। পূর্বে এগুলো আমরা আরো হাই রেটে বিক্রি করছি, বিরুদ্ধে খুবই কম দেখাইছি, মাত্র 650 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ভাই, সাথে দেখাচ্ছে পাক্কা আড়াই গজ সালোয়ার এবং ব্যাক প্লাস ক্যাটালগ সাথ এবং ওড়না তো থাকবেই। দেখেন অনেক সুন্দর ওড়না, মাত্র 650 টাকা ভাই।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর।
চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে আপনার চারটা করে। আরেকটা দামি কাপড় দেখাচ্ছি, যদি আমরা দামি কাপড় বিরুদ্ধে খুবই কমই দেখাই, এখন দেখাই দিই একটা দামি কাপড়। যারা বিরুদ্ধে আসে বা যারা নেয় আমাদের কাছ থেকে, তাদের কাছ থেকে আমরা বেশি সেল করি, বিরুদ্ধে তেমনটা দেখানো হয় না। এটা হলো ভাই একটা কাটকের কাজ করা কাপড়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এ টু জেড সারা বডিতে কাজ করা থাকবো। কারিজমা ব্র্যান্ডের কাপড়, যেটা কাটক এমন করে নিতে হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, বুডিং করা আছে সারাটা কাপড়ে এবং ওনারগুলা কাটক করে নিব। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক মান সম্পূর্ণ, কোয়ালিটি দিক দিয়ে সর্বোচ্চ ভালো মানের। এবং হাতের আলোটা থাকবে পাক্কা আড়াই গজের প্রবলেমের মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর ওনাটাও থাকবে পুরোটা কাটওয়ার্ক করা, পাক্কা 5 হাতের। এটা অনেকে অনেক ডিজাইন প্লাস অনেক কালার আছে, এই দেখেন কাটওয়ার্ক করা থাকবে।
ওড়নার দুই পাশে কাট ওয়ার্কের কাজ করা চমৎকার করে,
এটা কিন্তু ভাই আমরা ঈদের আগে 1020, 1050 পর্যন্ত বিক্রি হয়েছে, অ্যাভেলেবেল বিক্রি হয়েছে। বাট এখন আপনার একটু অফারে ছেড়ে দিব, মাত্র আমরা বিক্রি করতেছি মাত্র 880 টাকা করে, 880 টাকা করে।
880।
কেউ বেশি নিতে চাইলে আর 10-5 টাকা কমানো যাবে ইনশাল্লাহ। তারা ভাই দেখা যাচ্ছে এটার মধ্যে আরো ডিজাইন অনেক কালার আছে, জাস্ট আমি একটা দেখা দিলাম।
এই যে আরেকটা দেখাচ্ছি ভাই, বেক্সি সিকোয়েন্স, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই বেক্সি সিকোয়েন্সটা আমি পাক্কা 4 থেকে 5 মাস সেল করতেছি, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এটা কিন্তু ঈদের মধ্যে অনেক হাই সেল হয়েছে। আপনার এটার মধ্যে ভরপুর সিকোয়েন্স করা থাকবে, হাইড্রোলিক সিকোয়েন্স কখনো হাতে লাগার চান্স নাই, অনেক ভালো মানের। এবং সাথে থাকবে পাক্কা 2.5 গজ সেলোয়ার এবং 2.5 গজ পাক্কা বেক্সি ওড়না, মাত্র আপনার 680 টাকা করে, অনলি 680 টাকা রিপন ভাই, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
680 টাকা।
দেখাচ্ছি ভাই জমজম চিকেন কারি, জমজম চিকেনের মধ্যে শার্টের মধ্যে থাকবে আপনার গর্জিয়াস কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। আপনি ভালোভাবে খেয়াল করে দেখতে পারবেন এই আড়ির পাশাপাশি কিন্তু এটা সিকোয়েন্সের কাজ করা, আর এটা কারিজমা জমজমের মধ্যে করা হয়েছে, অনেক ভালো মানের একটা কাপড়ের মধ্যে করা হয়েছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওনাটার মধ্যে কিন্তু রিপন ভাই ভরপুর আরি কাজের পাশাপাশি থাকতেছে সিকোয়েন্সের কাজ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই কাপড়গুলো মাত্র 660 টাকা ভাই, মাত্র 660 টাকা ভাই।
660 টাকা।
জমজম দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, তা তো চলেই না। আমাদের এখানে জমজমের কিন্তু অনেক কোয়ালিটি আছে। দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এই জমজম গুলো মাত্র 650 টাকা করে, কোয়ালিটির মাত্র 650, মাত্র 650।
প্রিমিয়াম কোয়ালিটির জমজম 650।
অনেক কোয়ালিটি সম্পূর্ণ, আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওনারা থাকবে কিন্তু পাকিজার ভাই, সরি বলতে ভুলে গেছি, এগুলো কিন্তু পাকিজার প্রিমিয়াম কোয়ালিটির জমজম মাত্র 650।
650।
এটা দেখা যাচ্ছে সুইস কটন, আর এটা হলো প্রিমিয়াম কোয়ালিটিটা। আগে যেটা দেখেছিলাম 620 টাকা, ওইটা ছিল সুইস কটনের মধ্যে, আর এটা হলো প্রিমিয়াম কোয়ালিটিটা। প্রিমিয়াম কোয়ালিটি বললে চলবে না, দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ, কেউ ধরলে বুঝতে পারবে। মাত্র 650 টাকা, অনেক সফট, যেমন সফট তেমনই মানুষ সম্পূর্ণ।
অনেক সফট কাপড়।
এই যে পিছনে লোগো প্রিন্ট করা থাকবে, মাত্র 650 টাকা। পাকিজার জমজম লাক্সারি সুইস কটন প্রিমিয়ামটা, প্রিমিয়াম লোগো দেওয়া থাকবে, মাত্র 650 টাকা রিপন ভাই।
650।
কাপড় অনেক সফট, অনেক ভালো মানের, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওনারা থাকবে পাক্কা 5 হাত, 5 হাতে, মাত্র মাত্র 650 টাকা।
পাকা 5 হাতের নামাজি ওনা। 650।
তারপরে দেখা যাচ্ছে বিবেকের একটু লো ক্যাটাগরি জমজম গুলো মাত্র 560 টাকায়, মাত্র 560 টাকায় বিবেকের এই জমজম গুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এ টু জেড সুতি, অনেক ভালো মানের সুতি, মাত্র 560 টাকা।
560 টাকা।
যারা ছোট ফুল পছন্দ করে তাদের জন্য বেস্ট।
560 টাকা।
পাক্কা আড়াই গজ সালোয়ার আছে সুতির মধ্যে, অনেক ভালো মানের, এবং ওনাটা কিন্তু ভাই পাক্কা আড়াই গজ, অনেক ভালো মানের ডিজিটাল ওড়না, মাত্র আপনার 560 টাকা করে।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওনা।
এই যে আরেকটা দেখাই আপনার জমজম জমজম ডিজিটাল সুইচ কটন লোনের মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটাও থাকছে ভরপুর অভাব, মাত্র 560 টাকা ভাই।
560 টাকা।
দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়টা, মাত্র 560 টাকা, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে আড়াই গজ সালোয়ার থাকবে এবং এগুলো সব সুতি কাপড় এবং খুব ভালো মানের পিওরের ওড়না দেখেন কত ভালো মানের, আড়াই বহরের পাকা 5 হাত ভাই, কেউ চাইলে এটা তো জামা বানাতে পারবো, অনেক বড় ওড়না, মাত্র আপনার 560 টাকা করে, 60 টাকা, অনেক সুন্দর ওড়না।
560 টাকা। 560 টাকা।
দেখা যাচ্ছে ভাই পাকিস্তানি রাঙ্গুলি, পাকিস্তানি রাঙ্গুলি অনলি 570 টাকা ভাই, মাত্র 570 টাকা। এত ভালো মানের এই রাঙ্গুলি 570 টাকা কেউ কখন দিতে পারবে না। আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত প্লাস, মাত্র আপনার 570 টাকায়, মাত্র 570 টাকা ভাই।
570।
অনেকগুলো ডিজাইন আছে, প্রায় 4 থেকে 5টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন 4টা করে কালার হবে। আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, আমার ফেভারিট একটা ডিজাইন, মাত্র 570 টাকায়। আর এক সালোয়ার থাকবে এবং ওনার থাকবে পাক্কা 5 হাত
5 হাতের ডিজিটাল নামাজি ওড়না।
এর ওড়না, মাত্র আড়াই বহরের কিন্তু নামাজি ওড়না, বিশাল বড় বড় ওড়না, মাত্র 580 টাকা করে ভাই। তারপরে দেখেছি মার্কেট ভিআইপি ডিজিটাল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো ভাই, যতটা সফট ততটাই ভালো মানের। এটা অরিজিনাল চারিজমার কাপড়, এর জন্য খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ভালো মানের কাপড়, অনেক সফট, খুবই প্রিমিয়াম। পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে। এটা শুধু এখানে ব্যাক প্লাস ক্যাটালগ দেখাই নেই,
বাহ,
দেখেন ওনাটা ভদ্র মানুষের বন্যা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 600 টাকা করে, 600 টাকা যান অফার পাইছে মাত্র 580 টাকায়, মাত্র 580 টাকায় কারিজমা মার্ক ডিজিটাল।
অনেক সুন্দর।
তার ভাই সর্বশেষ দেখা দিচ্ছি কাজের থ্রি পিস, কাজ করা এই সিকোয়েন্স বারিশ গুলোতে থাকবে ভরপুর অফার, যেটা ফুল সিকোয়েন্সের কাজ করা থাকে, গর্জিয়াস সিকোয়েন্স করা প্লাস এমব্রয়ডারি করা, এবং জামাটাও কিন্তু অসাধারণ সুন্দর ভাই, খুবই কোয়ালিটি। কাজ করা কাপড় পছন্দ করে তাদের জন্য বেস্ট কোয়ালিটি এটা। আর এক সালোয়ারের সাথে থাকতেছে এবং ওনারা দুই পাশে কিন্তু কাট অফ করে নিতে পারবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সিকোয়েন্স করা, শার্ট ওনার মধ্যে প্লাস এমব্রয়ডারি করা, বডিতে জমিয়ে থাকবে প্লাস বর্ডার প্রিন্টও থাকবে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা, মাত্র 600 টাকা করে ভাই। এটার মধ্যে ডিজাইন আছে 4টা, প্রতিটা ডিজাইনের 6টা করে কালার হইব। দেখা যাচ্ছে উল সুতোর বারিশ, মাত্র 550 টাকা, 48 ইঞ্চি পাক্কা লম্বা আছে, ভরপুর উলের কাজ করা আছে, মুসলিম কটন কাপড়, যত মোটা লম্বা সবাই ব্যবহার করতে পারে। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে ভাই, সেম কালার ম্যাচ করে সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা কিন্তু ভাই ভরপুর পাক্কা 5 হাত, বিশাল ওড়না, মাত্র 550 টাকা।
বিশাল ওড়না।
রিপন ভাই কাপড় কিন্তু আরো অনেক আছে, সব কাপড় দেখানো সম্ভব না, যা পারছি তা দেখাইছি। নিত্য নতুন আমাদের ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আসতেছে, যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে বাংলাদেশ যে কোনো জায়গায় বসে অর্ডার করতে পারবে, আর দোকানে আসলে ইচ্ছা মতো দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, থ্রি পিস কিন্তু অনেক দেখিয়েছি, প্রতি ডিজাইনের 4টা 5টা করে কালার সব দেখাইনি। দেখতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।